নিরাপত্তা সেটা নিশ্চয় নিশ্চিত করতে হবে। আমাদের যেসব হসপিটালগুলোতে, আমি ডাক্তার ফাহাদ, আমি F C P S part two trainee, Dhaka medical কলেজে কর্মরত আছি। মূলত বিষয়টা আমাদের এখানে যে এখন আন্দোলনটা শুরু হয়েছে এটা মূলত অরাজনৈতিক। প্রথমত বলতে চাচ্ছি এটা হলো শুধুমাত্র ডাক্তার, যে আমরা সমাজ যারা আছি, ডাক্তার সমাজের সকল ডাক্তারবৃন্দ যারা আছি তারাই মূলত এই আন্দোলনের সাথে সম্পৃক্ত। এবং হচ্ছে হলো আমাদের মূল যে দাবি সেটা হচ্ছে হলো আমাদের যে নিরাপত্তা সেটা নিশ্চয় নিশ্চিত করতে হবে। আমাদের যেসব হসপিটালগুলোতে আছে আমরা হলো গিয়ে বর্তমানে অনিশ্চিত আমাদের এই যে স্বাস্থ্যসেবা দিতে পারছি না, নিশ্চিতভাবে দিতে দিতে পারছি না, কারণ হলো আমাদের এই নিরাপত্তা প্রদান করা হচ্ছে না ঠিক মতো। যার কারণে হলো আমরা গতকাল রাতে আমি নিজেও হচ্ছে নাইট ডিউটিতে ছিলাম, গতকাল রাতে আমি নিজে প্রত্যক্ষ করেছি সকল ঘটনা। এর এর মধ্যে প্রথম ঘটনা যেটা দেখেছি আমরা হলো গিয়ে আমাদের রেসিডেন্ট, একজন নিউরোসার্জারি রেসিডেন্ট, তার উপর অতর্কিতভাবে হামলা করা হয়েছে বিনা কোনো উস্কানিমূলক কোনো আচরণে, বিনা কোনো ইয়েতে তাকে অপারেশন থিয়েটার থেকে বের করে এনে তাকে বেধড়ক মারধর করা হয়েছে এবং তাকে ঠেলে ঠেলে মারধর করে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে ডিরেক্টর স্যারের রুমে। এবং এটা হলো গিয়ে বিনা কোনো উস্কানিতে। এবং হচ্ছে গিয়ে এবং যে রুগীটা মারা গিয়েছে এবং সেই রুগীটা হচ্ছে গতকাল যে ভর্তি হয়েছিল অজ্ঞাতভাবে, হ্যাঁ, তার সাথে কোনো অ্যাটেন্ডেন্ট ছিল না এবং হচ্ছে তারা ভর্তি হয়েছে, তাদেরকে সেবা দেওয়ার জন্য ডাক্তাররা অলরেডি স্টেপ নেওয়া শুরু করেছে। তাদের দাবি অনুযায়ী যেসব দাবিগুলো ছিল তাদের সেই দাবিগুলোর সাথে কোনো ডাক্তারই সম্পৃক্ত ছিল না। এই দাবিগুলোর সাথে তারা বলেছে অক্সিজেন দেওয়া হয়নি এবং তারা বলেছে যে পালস অক্সিমিটার যেটা দেওয়া হয়েছে তা সেটা হচ্ছে গিয়ে তারা কেন সেটা নার্সকে বলা হয়েছে কেন সেটা ওয়ার্ড বয় দিয়েছে। এবং এর সাথেও আরেকটা বিষয়টা সেটাও সেটা হলো গিয়ে তারা বলেছে তাদেরকে তাদের কাছে টাকা চাওয়া হয়েছে। এই তিনটা বিষয়ের সাথে ডাক্তাররা কোনোভাবে জড়িত না, কেন তাহলে তারা এসে অপারেশন থিয়েটারে এসে ডাক্তারদের গায়ে অতর্কিতভাবে হামলা করেছে, বেধড়কভাবে পিটিয়েছে। এটা হলো গিয়ে আমাদের যে স্বাস্থ্যসেবা এখন এটাকে অনিশ্চিত করে ফেলেছে এই এইসব দুর্বৃত্তরা। এবং হলো প্রশাসনও প্রশাসনও ঠিক মতো তাদের কোনো ইয়া স্টেপ নিতে পারছে না, যার কারণে যার কারণে হচ্ছে হলো গিয়ে আমরা এটা বাধ্য হয়েছি আমরা এই স্টেপটা নিতে।
বিচার করছে না।
এবং হচ্ছে হলো গিয়ে আমরা চাই যাতে আমরা ঠিকভাবে নিশ্চিত করতে পারি স্বাস্থ্যসেবা।
আপনাদের এখন দাবিটা কি?
আমাদের দাবিটা মূলত হচ্ছে আমাদের এখানে স্বাস্থ্য পুলিশ নিয়োগ দিতে হবে স্বাস্থ্য অধিদপ্তরের আন্ডারে এবং হচ্ছে হলো গিয়ে এটা নিরপেক্ষভাবে এটা নিয়োগ দিতে হবে অতি দ্রুত, এক সপ্তাহের মধ্যে এটা নিয়োগ দিতে হবে। এবং অবশ্যই আমাদের স্বাস্থ্য সুরক্ষা আইন সেটা হলো গিয়ে যৌক্তিকভাবে সংস্কার করে তারপরে হলো গিয়ে এক সপ্তাহের মধ্যে সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে যে তার খসড়া আমাদের কাছে প্রদান করতে হবে এবং হলো গিয়ে সকল আইন প্রণেতার সাথে বসে এটা হলো গিয়ে প্রয়োগ করতে হবে। এবং হচ্ছে হলো আমাদের এই দুটা মূল দাবি। এবং অবশ্যই গতকাল যেই ঘটনাটা ঘটেছে এখানে যারা হলো দায়ী, যারা হচ্ছে এই ঘটনাটা দুষ্কৃতিকারী যারা আছে তাদের আমরা সুষ্ঠু বিচার চাই এবং হলো গিয়ে তাদেরকে অ্যারেস্ট করতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে। তা না হলে আমাদের এখানে যেসব স্বাস্থ্য ব্যবস্থা আমরা এই অবস্থার মধ্যে আমরা স্বাস্থ্যসেবা দিতে পারবো না, যার কারণে আমাদের কমপ্লিট শাটডাউনের ঘোষণা করেছে আমাদের সমন্বয়করা।
সমন্বয়।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক বর্তমান, তারা কি আপনাদের সাথে কথা বলছে এ ব্যাপারে?
জি, গতকালকে তারা হচ্ছে রাতের বেলা তারা এসেল এসছিল, মিটিং করেছে। যারা দুষ্কৃতিকারী ছিল তারা বলেছে যে তারা তারা হলো গিয়ে বিইউবিটি একটা ইউনিভার্সিটির তারা ছাত্র, এবং সেই ইউনিভার্সিটির ভিসি এবং হচ্ছে আমাদের যে সমন্বয়ক আছে এবং আমাদের যে ডাক্তারবৃন্দ আছে যারা ইয়া ভুক্তভোগী, তাদের যে কলিগরা আছে তারা মিলে এবং ডিরেক্টর স্যারের রুমে মিটিং করা হয়েছিল এবং আশ্বাস দেওয়া হয়েছিল ব্যবস্থা নেবে, কিন্তু তারপরও ব্যবস্থা নেওয়া হয়নি। এই বিষয়ে
যত দ্রুত সম্ভব ব্যবস্থা আপনারা চাচ্ছেন।
আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানাচ্ছি।
ধন্যবাদ।